প্রাণ ভরে রে শহরে মোরে আরো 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 দাও।
Good morning.
Good morning, welcome back to my channel.
আর মুন্নার থেকে সুপ্রভাত।
আজকে আমরা সুপ্রভাত। কি হঠাৎ করে মনে হচ্ছে তো অজন্তা ইলোরায় ছিলাম, সেখান থেকে হঠাৎ করে আবার মুন্নারে চলে এলাম। হ্যাঁ, একটু আমরা স্বাদ বদল করলাম, আর স্বাদ বদলটা এতটাই স্বাদ বদল হয়ে গেছে যে আজকে সকাল থেকে পুরো মেঘলা বৃষ্টি ওয়েদার,
চারিদিক পুরো মেঘে ঢেকে গেছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। মানে নিশ্চয়ই এটা একটু আমাদের জন্য স্বাদ বদলই, যেরকম সানন্দা বললো।
হ্যাঁ,
তো আনন্দ তো খুব হচ্ছে, এনজয় তো করতে পারছি, কিন্তু ঠিক বেরোতে পারছি না, সেটাও একটু ভেবে মনটা একটু খারাপ লাগছে।
অ্যাকচুয়ালি কালকে আমরা এসে পৌঁছেছি তখন ওই দুপুর 2টো হবে, তো তখন খুব সুন্দর মানে পরিষ্কার ছিল। তো ওই সময়টাতে যে ভিডিওটা আমরা মানে যে সিনিক বিউটি আমরা পেয়েছি আমাদের রিসর্ট থেকে, তো সেটা তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আজকে অ্যাকচুয়ালি কিছুই দেখাতে পারছি না, পুরো সাদা মেঘ একদম পুরো আমাদের ভেতরে, ঘরের ভেতরে পুরো ঢুকে ঢুকে আসছে। মানে যখন এই এটা খুলছি বারান্দা দরজাটা পুরো ঢুকে আসছে, তো এটার একটা আলাদা আনন্দ।
হ্যাঁ, তবে আশপাশের চারপাশটা একটু তো তোমাদেরকে দেখাবো যে কিরকম লাগছে, চারিদিকে কুয়াশা, মেঘ।
হ্যাঁ, তো এখন ব্রেকফাস্ট টাইম, চলো ঝটপট আগে ব্রেকফাস্টটা সারি, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। ব্রেকফাস্ট করতে যাওয়ার আগে একবার রুম ট্যুরটা দিয়ে নিই। আমরা যে কটেজটায় ছিলাম সেটার নাম হলো কবানি। আর এরকম ঢুকেই প্রথমে ছিল একটা ছোট্ট মতন কিচেন এরিয়া, পাশে ফ্রিজ, আর তার সামনেই ছিল একটা ডাইনিং টেবিল, মানে ওই ড্রয়িং কাম ডাইনিং বলতে পারো। আর সামনে এরকম খোলা বারান্দা আর পুরো কাঁচের জানলা, যেখান থেকে কিন্তু দুর্দান্ত ভিউ তোমরা উপভোগ করতে পারো। বারান্দা থেকে সোজা চলে এলে প্রথমেই একটা ডবল বেড তোমরা দেখতে পাবে।
আর যদি তিনজন আসে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তার জন্য রয়েছে ছোট্ট একটা এরকম বেডের ব্যবস্থা, আর তার সামনে খোলা জানলা। একটু ভেতর দিকে একটা পার্টিশন করে এদিকটায় রয়েছে একটা ওয়ার্ড্রপ, আয়না, এখানে দুটো টেবিল আছে যেখানে ইজিলি তোমরা সাজগোজের জিনিস রাখতে পারবে। আর সব থেকে বড় ব্যাপার, বাথরুমটা কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। যতটুকু যা যা দেবার ওনারা কিন্তু এখানে প্রোভাইড করেছিলেন এবং সবটাই পরিষ্কার পরিচ্ছন্ন। ঘর থেকে বেরিয়েই এই পাশটায় পুরো চা বাগান,
পুরোটাই মেঘে ঢেকে গেছে প্রায়।
হ্যাঁ মানে কালকে এত সুন্দর ক্লিয়ার ছিল আকাশ, বাট এইটাও না একটা বেশ একটা কিরকম মেঘাচ্ছন্ন যে একটা পরিবেশ তৈরি করেছে, এটা কিন্তু দুর্দান্ত লাগছে। আচ্ছা, এরকম সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে এই জায়গাটা হচ্ছে পুরো ডাইনিং এরিয়া। এরকম ওপরে কাঁচের এ দেওয়া আছে, আর দূরে দেখো পুরো মেঘ। কি গো, ঠান্ডা লাগছে?
আরে কি ভেবেছিলাম, এক ভাবলাম এক হলো।
হ্যাঁ,
ভাবছিলাম যে ঠান্ডা বোধহয় লাগবে না।
আমি তো কাঁপছি। যাই হোক, ডাইনিং এরিয়াটা খুব সুন্দর, এখানে অনেক ফুলের গাছ আছে।
সকাল সকাল এরকম ওয়েদার, হালকা বৃষ্টি, সঙ্গে গরম গরম লুচি তরকারি হলে আর কি চাই বলো?
ইন্দ্রর তো একদম মনের মতো ব্রেকফাস্ট চলে এসছে।
হ্যাঁ, আর কি চাই, আর কি চাই। এই যে সাদা আলুর তরকারিটা তোমরা লক্ষ্য করো, এটা কিন্তু মানে আমরা যেরকম সাদা আলুর তরকারি খাই লুচি দিয়ে, অনেকটা সেই রকমই, শুধু এর মধ্যে একটু হ্যাঁ গাজর কারি পাতা ফোড়ন দিয়ে।
হ্যাঁ, কারি পাতা ফোড়ন। না, কারি পাতা ফোড়ন দিয়ে আমরাও করি সাদা, কিন্তু এখানে একটু গাজর দিয়েছে, আর টেস্টটা একটুখানি অন্যরকম হবে।
আমরাও করি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, টেস্টটা দেখে বোঝা যাচ্ছে একটু অন্যরকম হবে,
হ্যাঁ, একটু অন্যরকম হবে। খুব ভালো খেতে, না অন্যরকম খেতে আলুর তরকারিটা।
একটু আলাদা।
মেঘগুলো এত সুন্দর ভেসে ভেসে আসছে, উফ দুর্দান্ত লাগছে।
আমাকে তুলে নেবে, আমাকে তুলে নেবে এরা,
মেঘ তুলে নিয়ে যাবে তোমাকে, করছে দেখো।
তুলে নিয়ে চলে যাবে। ও কি সুন্দর, অপূর্ব সুন্দর। এই মাঝে মধ্যে ভিউটা ক্লিয়ার হচ্ছে, এত অপূর্ব সুন্দর ওপর থেকে।
হ্যাঁ, ওই দূরে একটা লেক আছে।
হ্যাঁ, একটা ওটাকে অ্যানারগাল লেক বলে। ওই লেকটা দিয়ে আমি জানি না কতটা পরিষ্কারভাবে আসছে।
হ্যাঁ, ওই দূরে ওইখানে।
আচ্ছা, আমরা আছি ক্যাপিটান্স বাংলোতে। এটা কিন্তু একটা পুরোনো দিনের ইংলিশ বাংলো, এটাকে কনভার্ট করা হয়েছে একটা রিসোর্টে। কেন আমি এই জায়গাটা চুজ করেছিলাম তার কারণ হচ্ছে রিসোর্টটার এই দিকটা আছে হচ্ছে চা বাগান, আর এদিকটা একটা অপূর্ব লেক আর পাহাড়ের ভিউ পাওয়া যায়। তোমাদেরকে চায়ের মানে চা বাগান যেটা, সেইটার ভিউটা তোমাদেরকে আমরা হেঁটে হেঁটে এখন বেরিয়েছি দেখাবো। অপূর্ব সুন্দর একদম, চারিদিকে মেঘ ভেসে বেড়াচ্ছে।
একটা কথা মানতেই হবে, বরের কিন্তু রিসার্চ এবিলিটিটা কিন্তু দারুণ বরাবরই, মানে শুধু আজকে এই মুন্নার বলে নয়, যে কোনো জায়গার হোটেল চুজ করা এটা একদম।
কোথায় কলারটা কই, কলারটা কই, কলারটা কই?
কলারটা কালকে যদি কিছু একটা জামা পরো তখন নয় কলারটা তুলে নিয়ে, হ্যাঁ ও বাবা, মানে আজকাল কলারের জায়গায় মাসেল কাজ করছে।
আচ্ছা, মাসেল মাসেল মাসেল। অপূর্ব সুন্দর।
বৃষ্টি পড়ছিল তো সকালে কি হয়েছে, বেরোতে পারিনি দূরে কোথাও, তাতে কি হয়েছে, আমাদের রিসর্টের যে এরিয়াটা এটা এত সুন্দর। তো ইন্দ্রনীল বললো চলো তো, বৃষ্টি বৃষ্টি মাথায় থাক, ছাতা ব্যাগে পুরি, জল ব্যাগে পুরি, দুজনে মিলে একটুখানি চক্কর দিয়ে আসি। চক্কর দিতে বেরিয়ে যা ভিউ পাচ্ছি, উফ কি দুর্দান্ত। সেই যে এই হচ্ছে আমাদের কিন্তু রিসর্ট, মানে আমরা আছি ওই যে সাদা যে রেলিং দেয়া বিল্ডিংটা ওইখানটায়, একদম পুরো চা বাগান। এই যে সেই যে চা বাগানটা এই ধারে, আর চা বাগানের ধার ঘেঁষেই হচ্ছে একদম রিসর্ট।
এই দেখো, আমাদের যে রিসর্টটায় আমরা আছি এখানে কিন্তু ওনারা চাষ করেছেন। এটা হচ্ছে মটরশুঁটি, গাজর। আমি প্রথমে এই গাছগুলোর মাথাগুলো দেখে ভাবছিলাম মনে হয় ধনে পাতা দূর থেকে, তারপরে দেখি গাজর। কি সুন্দর ছোট্ট ছোট্ট গাজর না? দেখো এখানে কি সুন্দর লেবু হয়েছে, আমি গন্ধটা শুঁকলাম, উফ। আচ্ছা, এইটা পেয়ারা গাছ, এখন ছোট্ট ছোট্ট হয়েছে সবে পেয়ারা। লেবু তো প্রচুর হয়েছে, গন্ধটা এরকম একটু ডাল ভাত, আলু ভাতে আর লেবু,
This is guava, no? হ্যাঁ, this is lime. আচ্ছা, আমরা যেই ডিসিশনটা নিলাম এখন বুঝতে পারছি যে এটা একদম সঠিক ডিসিশন। আশপাশটা এত সুন্দর ভিউ, এখন মেঘটাও একটু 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 করে পরিষ্কার হচ্ছে, আর দূরে লেকের ভিউটাও এত সুন্দর আসছে। তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা পারবো আমরা দেখাচ্ছি।
আর তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া,
ও এখানে একদম ভেতর অব্দি চিল হয়ে যাচ্ছে।
মানে আমরা পুরো রিল্যাক্স মুডে চলে গেছি। ওরা হচ্ছে মেঘের মতোই যদি ভেসে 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 চলে যেতে পারতাম।
হ্যাঁ সত্যি।
আমরা মানে সৌন্দর্য দেখেই, এখানকার প্রাকৃতিক যে সিনিক বিউটি সেইটা দেখেই আমরা নিজেরাই মেঘেদের সাথে ভেসে চলে যাচ্ছি।
একটু তোলো, হেঁটে হেঁটে যাচ্ছি ওই জিনিসগুলো।
এই দেখো, হাঁটতে হাঁটতে আমরা একটা জায়গাতে আসলাম, এখানে দেখছি প্রচুর এরকম গাছ। তো ওনার সাথে দেখা হলো রাস্তায়, তো জিজ্ঞেস করলাম, তো উনি বলছে যে এটা হচ্ছে এলাইচি, মানে এলাচের চাষ হয়েছে।
এলাচের চাষ হচ্ছে এখানে, গাছটা টোটালি
কত না পুরো, আর অদ্ভুত রকম তো, মানে প্রথমটা আমরা বুঝতেই পারছি না যে এটা কি গাছ। এই দেখো কি সুন্দর।
ఇది పక్కా वाला,
হ্যাঁ।
ये कच्चा।
ओ, ये और बड़ा होगा ना बाद में?
ना बड़ा, ये छोटा वाला।
ये छोटा है। এটা অনেক বড় হবে বলছে এগুলো।
হুম। এখন আবার
হ্যাঁ, আমরা বাংলা কথায় যেটা বলি না ইলশে ঘুড়ি, সেরকম একদম ছিটছিট ছিটছিট করে বৃষ্টি পড়ছে, কিন্তু দারুণ লাগছে কিন্তু, মানে অপূর্ব সুন্দর।
আর এই যে উফ, আকাশটা কি সুন্দর, এই মেঘ এই রোদ,
হ্যাঁ, একবার রোদ, একবার মেঘ, একবার হালকা বৃষ্টি, কখনো নীল, কখনো ঢেকে যাচ্ছে মেঘে।
প্রাণ ভরে তৃষা হরে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরে তৃষা হরে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরে তৃষা হরে মোরে আরো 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 দাও প্রাণ।
আরে হেভি হেভি।
অনেকক্ষণ ধরেই আমরা দূর থেকে একটা জলের আওয়াজ পাচ্ছিলাম, তাই সেই জলের আওয়াজটা কোথা থেকে আসছে সেটা জানার জন্যই কৌতূহল না চাপতে পেরে এই রাস্তা ধরেই এগিয়ে চললাম। এরকম অপূর্ব সুন্দর যে একটা ঝর্ণা দেখতে পাবো সত্যিই আমরা ভাবিনি।
হঠাৎই বৃষ্টি আসার জন্য আমরা তাড়াহুড়ো করে আবার রিসর্টে ফিরে আসলাম।
এক কাপ গরম কফি আর এরকম ভিউ, আর কি চাই বলো? আর বাইরে যেতে মানে কোনো কিছুই ভাবতে ইচ্ছে করছে না, জাস্ট মনে হচ্ছে জাস্ট মাথা থেকে সব চিন্তা ভাবনা সব জাস্ট ছেড়ে দিই, জাস্ট রিল্যাক্স করি।
আজকের ভিডিও এই পর্যন্তই। কালকে ঘুরিয়ে দেখাবো মুন্নারের বেশ কিছু পপুলার স্পট।